ঈশার নামাজ কাজা হলে কখন এবং কীভাবে পড়তে হয় নামাজের প্রথম বৈঠকে ভুলে তাসাহুদের পর দরদ শরীফ পরে ফেললে করণীয় কি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় দুটি মাসালা প্রতিটি মুসলমানের এই মশালা দুটি জানা থাকা দরকার তো গুরুত্বপূর্ণ এই দুটি মশালা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তবে সরাসরি প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল নামাজের প্রথম বৈঠকে তশাহুদের পর দরু শরীফ পরে ফেললে করণীয় কি দেখুন ভুল ক্রমে যদি নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পরে দরুদ শরীফ পড়ে ফেলে অথবা দরুদ শরীফ শুরু করে দেয় বা পরেই ফেলেছে এরপরে মনে পড়েছে যে আরে আমার তো এখন দাঁড়িয়ে যাওয়ার কথা আমার তো এখন দরুদ শরীফ পড়ার কথা নয় তাহলে এখন করণীয় কি এই অবস্থায় যদি তার মনে পড়ে অথবা এমনকি সে সালাম পর্যন্ত ফিরিয়ে ফেলেছে তাহলে তার করণীয় কী দেখুন এক্ষেত্রে আপনার বুঝতে হবে যে তাসাহুদের পরে প্রথম বৈঠকে তাসাহুদের পরে শরীফ না পড়ে বরং দাঁড়িয়ে যাওয়াটা এটি জরুরি এবং নামাজ পরিপূর্ণ করার জন্য এটি আবশ্যক বিষয় এজন্য যেহেতু ভুল করে সে দেরি করে ফেলেছে দাঁড়ানোর বিষয়টিতে তার দেরি হয়ে গিয়েছে দরু শরীফ পড়ার কারণে এজন্য তার এটি একটি ওয়াজিবের খেলাফ হয়েছে বা ওয়াজিব তরক হয়েছে হ্যাঁ এক্ষেত্রে সে যতটুকু পরিমাণ বসেছে অর্থাৎ তাসাহুদের পরে দরু শরীফ পড়ার সে কতটুকু পড়েছে এটা নির্ভর করবে তার দিতে হবে কিনা যদি সে আল্লাহ সল্লি আলা মুহাম্মদ বলে ফেলে অথবা মোহাম্মদ বলার পরে এরপরে আরো পরিপূর্ণ হয়তো পুরা তাসা দুরশরীফ পড়েছে দোয়া মাসুরও পড়েছে এমনকি সালাম পর্যন্ত ফিরিয়ে ফেলেছে কিন্তু সালাম ফিরিয়ে নামাজ ভঙ্গের কোনো কারণ করেনি বসে আছে বসেই ছিল এর মধ্যেই তার মনে পড়েছে সে সিনা ঘুরিয়ে ফেলেনি কারোর সাথে কথা বলেনি অর্থাৎ নামাজ ভঙ্গের কোনো কারণ করেনি এই পর্যন্ত মনে পড়লেও সে সাথে সাথে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে গিয়ে অবশিষ্ট নামাজ পড়ে তারপরে আহ শেষ রাখা শেষ বৈঠকে তাসাহুদ পরে দুইটা সিজদায় সাহু দিবে অর্থাৎ দুইটা দুইটা সিজদা দিবে ডান দিকে সালাম ফিরিয়ে দুটি সিজদা দিবে এটাকে সিজদায় সাহু বলে এই সাহু সিজদা দিয়ে এরপরে সে আবার উঠে আবার বসে তাসাহুদ দরুদ শরীফ দয়া মাসুরা ওপরে নামাজ সম্পন্ন করবে এটি হলো যদি সে শরীফ পরে ফেলে সাল্লি আলা মহাম্মদের পর থেকে নিয়ে মোহাম্মদ পরে ফেলেছে অথবা পরিপূর্ণতা মনে পড়েছে অথবা একেবারে সালাম ফিরিয়ে যে কথা বলা হলো এরপরে তার মনে আর যদি সে আল্লাহ আল্লাহ বলেছে অথবা সাল্লি আলা বলেছে মোহাম্মদ বলেনি এর আগেই যদি তার মনে পড়ে তাহলে দাঁড়িয়ে যাবে নামাজ সম্পন্ন করবে তার শেষ দায় দেওয়াও জরুরি নয় তো মাসাল্লাহটি বুঝে শুনে তারপরে আমল করা উচিত এই ভুলটি আসলে প্রায়ই হয়ে থাকে মানুষের প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল কাজা নামাজ এশার নামাজ কাজা হয়ে গেলে কখন এবং কিভাবে দেখুন সর্বপ্রথম কথা হলো কোনো মুসলমানের নামাজ কাজা হওয়াটা খুবই জঘন্য এবং খুবই নিন্দনীয় একটি বিষয় কেননা কোনো ব্যক্তি যদি বিনা অজনে নামাজ কাজা করে এটি তার জাহান যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে

গুমরাহের মধ্যে ছিলেন এখন আল্লাহ তালার সহি বুঝ দিয়েছেন আপনি চাচ্ছেন নামাজ পড়তে তো ওই এশার নামাজ যদি কাজা হয়ে যায় কোনো এশার নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি কিভাবে পড়বেন এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো তিনটা সময় নামাজ পড়া না যায় তিনটি সময় নামাজ পড়া যাবে না এবং দুইটি সময় নামাজ পড়া মাকরু এই যে পাঁচটি সময় হারাম তিনটি তিনটি সময় মাকরু দুটি সময় এই সময়গুলো বাদ দিয়ে অন্য যে কোনো সময় আপনি নামাজ আদায় করতে পারবেন এবং কাজা নামাজ এমনকি এসার নামাজ আদায় করতে পারবেন এটি কখন আদায় করবেন সেই কথাগুলো বলছি কিভাবে আদায় করবেন একটু তো প্রথম কথা হলো যে আপনি তিনটি সময় যে নামাজ পড়া হারাম এই তিন সময় নামাজ পড়বেন না সেই তিন সময় কোনটা কোনটা সেটা হলো যখন সূর্য উদয় হয় সূর্য উদিত হয় ওই সূর্য উদয়কালীন সময়টাতে নামাজ পড়া হারাম আরেকটি সময় হলো যখন সূর্য অস্ত যায় তখনও নামাজ পড়া হারাম আরেকটি সময় হলো যখন সূর্য ঠিক মধ্য আকাশে থাকে বা ঠিক দুপুর টাইমে নামাজ পড়া যাবে না এই তিন সময় নামাজ পড়া নিষেধ বা হারাম আর দুইটি সময় আছে নামাজ পড়া মাখরু একটি হলো যখন সূর্য উদয় হয়ে যায় উদয় হওয়ার পরে সূর্যটা এক তীর পরিমাণ উপরে উঠতে যতটুকু সময় লাগে ওই সময়টুকু পর্যন্ত নামাজ পড়া মাখরু মাখরু তাকরিবি কিন্তু নামাজ পড়া যাবে না এবং সেই সময়টুকু নির্ধারণ করা হয়েছে ফুকা তা বিশ থেকে তেইশ মিনিট পর্যন্ত বলা হয়েছে তো ধরলাম আমরা বিশ থেকে তেইশ মিনিট তেইশ মিনিট পর্যন্ত কোনো নামাজ পড়বো না এই তেইশ মিনিট পরে এশরাকে রক্ত শুরু হবে এবং অন্যান্য যে কোনো নামাজ আপনি পড়তে পারবেন নেশার কাজা নামাজও পড়তে পারবেন আর যখন সূর্য অস্ত যাওয়ার আগে থেকে বিশ মিনিট আগে থেকে বা সূর্য যখন লালিমা তৈরি হয় সূর্যের রশ্মি যখন একেবারে কমে যায় সূর্যের দিকে তাকালে আর চোখ ধাঁধিয়ে যায় না এবং যখন সূর্যের অবস্থাটা হয়ে যায় একেবারে লাল হয়ে গিয়েছে প্লেটের মতো দেখা যাচ্ছে চোখা দাঁড়ায় না সূর্যের দিকে তাকালে এই সময়টি বিশ মিনিট সময় নির্ধারণ করা হচ্ছে তো সূর্য ডোবার সূর্য অস্তের আগের বিশ মিনিটও নামাজ পড়া মাকড়ে তাহারিনি তো এই যে পাঁচটা সময় বলা হলো এই পাঁচ সময় আপনি নামাজ পড়বেন না অন্য যে কোনো সময় যে কোনো কাজা নামাজ আপনি পড়তে পারবেন নামাজ পড়া যায় কাজা নামাজ পড়তে পারবেন আর এশার কাজা নামাজের বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সুবেহ সাদিক হওয়ার আগ পর্যন্ত তথা ফজরের রক্ত হওয়ার আগ পর্যন্ত এশার রক্ত বাকি থাকে তো এই সময়ের মধ্যে আপনি এসা পরে ফেলতে পারলে উত্তম হলো যখন এশার সময় শুরু হয় আবু রক্তে পড়া উত্তম বা অর্ধরাত্রির আগেই পড়ে ফেলা উচিত আর যদি আপনি এই সময় না পড়ে ফেলেন যদি কোনো অজরের কারণে বিনা অজরে অর্ধরাত্রির পরে এশার নামাজ পড়া সেটাও মাকরু বলা হয়েছে এজন্য আগেই পড়া উচিত অর্ধরাত্রির আগে কিন্তু কোনো অজরে যদি অর্ধরাত্রির পরেও যায় তারপরেও পড়ে ফেলতে হবে এবং ওই নামাজ আপনার কাজা করতে হবে না যদি আপনি ফজরের রক্ত হওয়ার আগ পর্যন্ত এশার নামাজ আদায় করে তাহলে আপনার নামাজ সহি হয়ে যাবে বা কাজা করতে হবে না কিন্তু যদি ততক্ষণে আপনি না পারেন তাহলে তো আপনার কাজা হয়ে গিয়েছে এবং উক্ত পদ্ধতিতে আপনি উক্ত সময়গুলোতে এই এশার নামাজ কাজা করতে পারবেন এখন কিভাবে এশা নামাজ কাজা হলে এশার নামাজ কাজা করার পদ্ধতি হলো আপনি এশার নামাজ আদায় যেভাবে করতেন ওভাবেই এশা নামাজ কাজা করতে হবে আলাদা কোনো ধরনের বিধান নেই যে আপনার দুইটা সিস্টার বেশি দিতে হবে এমন কোনো বিষয় নেই যেভাবে আপনি এশার নামাজ আদায় করতেন সেভাবেই আদায় করবেন আর যদি জামাতে কাজা হয় জামাতে দেখা গেলে একই ঈশার নামাজ বেশ কিছু লোক বা দুই তিন জনে আদায় করতে পারেনি কাজা হয়ে গিয়েছে তাহলে ওই ইশার নামাজটা আপনি নির্ধারিত নিয়মে জামাত করতে পারবেন কি যদি আপনি দিনেও ওই এশার নামাজ কাজা করেন তো কেরাত আপনার জোরে জোরে পড়তে হবে যদি আপনি জামাতে নামাজ জামাতে কাজা নামাজ পড়েন আর কি পড়লেও আপনি জোরে জোরে কেরাত পড়তে পারবেন যেহেতু এশার নামাজে জোরে কেরাত পড়া হয় তো সেটা জায়েজ হবে কি পড়লেও যদি আপনি দিনেও যদি এশার নামাজ কাজা করেন তো আপনার জন্য জায়েজ হবে আসতে পড়াও জায়েজ হবে যেহেতু আপনি একা পড়ছেন কাজা করছেন অথবা জোরে পড়াও জায়েজ হবে যেহেতু এশার নামাজ জোরে পড়া হয় জোরে কেরাত পড়া হয় এই বিষয়গুলো লক্ষ্য করে আপনি এশা নামাজ পড়বেন আরেকটি গুরুত্বপূর্ণ এক্ষেত্রে বিষয়ে না বললেই নয় সেটি হলো যদি আপনি তার তার্তি হন সাহেবে তার্তিব বলা হয় যার সারা জীবন মিলে ছয় রক্ত বা তার বেশি নামাজ কাজা নেই তো এই ব্যক্তির জন্য কাজা নামাজটা আগে আদায় করতে হয় এরপরে তার পরবর্তী নামাজ পড়তে হবে সেক্ষেত্রে কারো যদি এসার নামাজ হয়ে হয়ে যায় তাহলে তার ফজরের গিয়েছে তো ফজরের নামাজের আগে সহেবের তরতিবের জন্য আগে এশার কাজা করতে হবে এরপরে সে ফজরের নামাজ পড়তে পারবে আর যদি সহেবের তর্তিব না হয় অর্থাৎ তার জীবনে সয় বা তার বেশি নামাজ কাজা আছে তাহলে সে যে কোনো সময় আগে কাজা নামাজও আদায় করতে পারে অথবা আগে চাইলে ভক্তি নামাজ আদায় করে এরপরে কাজা নামাজ করতে পারে তো এশা নামাজের ক্ষেত্রে একই বিধান প্রযোজ্য